সারা বিশ্বের যেদিকে তাকাবেন, শুধু হাহাকার আর হাহাকার, কোথাও একটু শান্তি নাই, কোথাও একটু শান্তি নাই। ঘরে গেলেও শান্তি নাই, বাহিরে গেলেও শান্তি নাই, বাজারে গেলেও শান্তি নাই, রাস্তায় গেলেও শান্তি নাই। ও দোস্ত, প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে শুধু একটাই চাওয়া, কোথায় গেলে একটু সুখ পাবো, কোথায় গেলে একটু শান্তি পাবো, কোথায় গেলে একটু আনন্দের সাথে সময় পার করতে পারবো। প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে এমন চাওয়া, এমন তামান্না, এমন পেরেশানি। ও দোস্ত, পৃথিবীর কোথাও কোথাও শান্তি নাই। ও দোস্ত, ঠিক এই কথাটা আজকে আমাদের আলোচনার মূল বিষয় হইল। এমন এক মুহূর্তে আজকে যেমন যেই নাজুক হালতে আমরা দিন পার করতেছি, আজকে যেমন এই নাজুক হালতে আমরা রাত পার করতেছি, আজকে যেমন এমন নাজুক হালতে আমরা সকাল পার করতেছি, আজকে এই নাজুক হালতে আমরা দুপুর পার করতেছি, বিকেল পার করতেছি, রাত পার করতেছি। ঠিক তেমনি ভাবে এমন এক সময় ছিল, ওই সময়ে প্রত্যেকটা মানুষের মধ্যে হাহাকার, হাহাকার, কোথাও শান্তি নাই, কোথাও শান্তি নাই। সকল মানুষ যার যার জায়গা থেকে পেরেশানি আর দুর্যোগ দুর্ভোগের মধ্যে ছিল। এই মাসে, ও দোস্ত, রবিউল আউয়াল মাস, এই মাসেই শান্তির বার্তা নিয়ে আল্লাহ রব্বুল আলামিন 1450 বছর আগে এক মহামানবকে পৃথিবীর এই জমিনে পাঠিয়েছেন। সেই মহামানবের সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে শান্তির ফয়সালা করে দিছেন। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে পৃথিবীতে আসছেন, সেই মাসটা ছিল রবিউল আউয়াল মাস। ও দোস্ত, সেই রবিউল আউয়াল মাস আজকে আমার আপনার মাঝে উপস্থিত। সেই মাসে আমরা উপস্থিত হয়ে, সেই মাসে, এই বরকতি মাসে আল্লাহ তাআলার ঘরে এসে আমরা খুশি না বেজার? আওয়াজ করে সকলে বলেন, খুশি না বেজার? দিল থেকে আলহামদুলিল্লাহ বলি, শুকর আদায় করে বলি।